এভাবে করে 35 বছর শেষ হয়ে গেল, 36, 37, 38, 39, 40 বছর প্রায় শুরু হয়ে গেল তার জীবনে। এবারে তিনি আরবের মানুষের দিকে নজর করলেন, সোসাইটির দিকে নজর করলেন, চরিত্রের দিকে নজর করলেন যে হেলফুল ফুদুল থেকে শুরু করে 40 বছরে 23 বছর আমি তো মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করেছি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছি, সামাজিক সব কাজেই আমি ছিলাম। হারবুল ফিজার নামক এইরকম গোত্রের অন্তর্দহ দ্বন্দ্ব এগুলি থেকেও মানুষকে আমি রক্ষা করেছি। এত সব কিছু করার পরেও আদতে সমাজে কোনো পরিবর্তন নাই। এখনও পর্যন্ত নারীদেরকে, কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেয়া হয়। এখনও পর্যন্ত পিতা পুত্রের মাঝে কোনো ধরনের মিলমিশ নেই। এখনও পর্যন্ত মানুষ নির্বিচারে মানুষদেরকে হত্যা করছে, নির্বিঘ্নে রাস্তা পারাপার হতে পারছে না, ব্যবসা করতে পারছে না, ভূমিদস্যুরা জলদস্যুরা সম্পদ লুণ্ঠন করছে, পরিবারে নারীদের কোনো সম্মান নাই, নাই কোনো অধিকার। এখান থেকে কিভাবে মুক্তি দেওয়া যায় আরবের এই জাহেলি যুগের জাতিকে? তাই তো তিনি চলে গেলেন গারে হেরায়। সেখানে গিয়ে তাআব্বুদুল্লাহ আলী, রাতের বেলায় সেখানে দ্বীনে হানিফের উপরে, ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া সেই আদর্শের উপরে তিনি সেখানে ধ্যানমগ্ন থাকতেন, মুরাকাবা মুশাহাদা করতেন, মেডিটেশন করতেন, কিভাবে সমাজের মানুষের মুক্তি নিয়ে আসা যায়, কিভাবে কল্যাণ সাধন করা যায়। এটা হবে একজন নেতার জীবনের সবচেয়ে বড় টার্গেট। সে তার জাতিকে নিয়ে ভাববে, কিভাবে সমাজের উন্নয়ন করবে, মানুষের ভাগ্য পরিবর্তন করবে, এটা নিয়ে তার চিন্তা হবে, ফিকির হবে। কিন্তু আমাদের সমাজের কোনো কোনো নেতা এরকম হয়, শুধু নিজেকে নিয়ে ভাবেন, একটার পরে দুইটা বাড়ি কিভাবে বানাবেন এটা নিয়ে চিন্তা করেন, বেগম পাড়ায় কিভাবে ঘর বাড়ি করবেন, কিভাবে 360টা বাড়ির মালিক হওয়া যায়, কিভাবে বাংলাদেশে নয় সিঙ্গাপুরে গিয়ে সেখানে 49তম ধনী হওয়া যায়, এটা নিয়ে চিন্তা করেন, ফিকির করেন, নিজের আখেরের কথা ভাবেন, নিজের পরে নিজের সন্তানের কথা ভাবেন, তার নাতিপুতির কথা ভাবেন, কিন্তু জনগণের কোনো ভাগ্য নিয়ে তারা চিন্তা করেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কিন্তু মক্কার শাসক ছিলেন না, তিনি নেতৃস্থানীয় কেউ ছিলেন না, তখনও পর্যন্ত তার হাতে কোনো কর্তৃত্ব, নেতৃত্ব, ক্ষমতা কিছুই ছিল না। তিনি সমাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে চির এতিম একজন মানুষ ছিলেন, অখ্যাত অজ্ঞাত একজন মানুষ প্রায় বলা চলে মানুষের কাছে, যেহেতু তার বাবা জন্মের আগেই 6 মাস আগেই নেই, মা 6 বছর পরে নেই, দাদা 2 বছর পরে চলে গেলেন, চাচাও এরপরে আস্তে আস্তে করে তিনি আস্তে আস্তে করে চলে যাবেন। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে যার কথা বলার মতো, শোনানোর মতো এরকম সেই অবস্থা তৈরি হয় না, তখনও তিনি জনগণ নিয়ে ভাবতেন, জনকল্যাণের কথা চিন্তা করতেন।